উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একটা সরলরৈখিক ফাংশনের তুমি লেখচিত্র অঙ্কন করতে পারবা। আচ্ছা, সরলরৈখিক ফাংশন কি? সরলরৈখিক ফাংশন মানে যেই ফাংশনের লেখচিত্র অঙ্কন করলে নাম দেখলে বোঝা যাচ্ছে কি পাবো আমরা একটা সরল রেখা বা স্ট্রেট লাইন পাবো। এখন দেখো তো, আমাদের যে সরলরৈখিক ফাংশনগুলো থাকে সেই সরলরৈখিক ফাংশনের সমীকরণ সবসময় এরকম আকারে থাকবে y equals to mx plus c, যেখানে m হচ্ছে এই সরলরেখাটার ঢাল। ঢাল বলতে যেটা বোঝা যায়, ঢাল হচ্ছে যে কোনো একটা সরলরেখা ধনাত্মক x অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে, যেই কোণের tan theta বা ট্যানজেন্টকে তোমার বলবো যে আমি সেই সরলরেখার ঢাল। আর সি নির্দেশ করে এখানে এই সমীকরণে সি নির্দেশ করে y অক্ষের ছেদাংশ। এটা যদি বুঝতে সমস্যা হয়, আমরা একটা উদাহরণ দেখি। উদাহরণ ধরো, খুব সহজ একটা উদাহরণ, y equals to twice x plus 1। এটা যদি তোমার হচ্ছে একটা সরলরেখা বা সরলরৈখিক ফাংশনের সমীকরণ থাকে, তাহলে দেখো এটা লেখচিত্র অঙ্কন করলে আমি কেমন লেখচিত্র পাবো। এটা আমরা গত কয়েকটি দুই ভিডিওতে এটা লেখচিত্র অঙ্কন করেছিলাম। এখন দেখো সমীকরণের সাথে এটা কিভাবে মিলে। দেখো এখানে m এর ভ্যালু বা সমীকরণটার ঢাল হচ্ছে 2, মানে পজিটিভ একটা ঢাল। পজিটিভ ঢাল মানে সেটা এই সরলরেখাটা এক্স অক্ষের সাথে একটা সূক্ষ্মকোণ করে, কারণ আমরা জানি যে যদি থেটার ভ্যালু 90 ডিগ্রি থেকে ছোট হয় তাহলে tan থেটার ভ্যালু আমার পজিটিভ হয়, ঠিক আছে? মানে এখানে পজিটিভ যেহেতু আছে, আমার ঢালটা পজিটিভ, তাই আমি বলতে পারি যে এই সরলরেখাটা বা এই সমীকরণ যে সরলরেখাকে নির্দেশ করবে তার ঢাল হচ্ছে একটা পজিটিভ ঢাল, বা সেটা পজিটিভ এক্স অক্ষের সাথে তোমার সূক্ষ্মকোণ তৈরি করবে। আবার দেখো এখানে সি এর ভ্যালু হচ্ছে তোমার 1, মানে এখানে ওয়াই অক্ষের ছেদাংশ হচ্ছে 1। তাহলে আমি এখানে যদি 1 কাটি, ধরো এখানে 1, এটা হচ্ছে আমার 1, ওয়াই অক্ষ দেখে ওয়াই অক্ষের ছেদাংশ পজিটিভ 1, তাহলে এখান থেকে কাটলে সেই স্ট্রেট লাইনটা এদিক দিয়ে যাবে, কারণ এটা দেখো এবং থেটাটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ। তো এরকম আমি একটা স্ট্রেট লাইন পাবো। আবার যদি আমি আরেকটা এক্সাম্পল দেখি, ধরো y equals to twice x minus 1, ঠিক আছে? তাহলে দেখো এখানে সি এর ভ্যালু -1, তাহলে কি হচ্ছে সেটা ওয়াই অক্ষের ছেদাংশ মানে -1, -1 ছেদাংশ মানে সেটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে থাকবে। এই যে ধরো এইটুকু হচ্ছে আমার -1। আচ্ছা, তো এইটুক -1 হওয়ার পর দেখো এখানেও তোমার এম এর ভ্যালু কি পজিটিভ, মানে ঢাল পজিটিভ মানে সেটা পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে সূক্ষ্মকোণ তৈরি করবে। তাহলে দেখো আমি যদি দেখো এই যে এইভাবে আঁকি, এই যে দেখো এই সরলরেখাটাই দেখো এই থেটা হচ্ছে সূক্ষ্মকোণ। এভাবে আমি সহজে একটা স্ট্রেট লাইনের সমীকরণ থেকে একটা সরলরেখা লেখচিত্র অঙ্কন করতে পারি। এবং যদি নাও সমস্যা হয় আমরা গ্রাফ আঁকার পরে মিলাই দেখব যে আমার এই কথার সাথে ঠিক আছে নাকি। আবার ধরো যদি আমার ঢালটা নেগেটিভ হয়, ধরো এই উদাহরণ দিয়ে বলি, যদি আমার ধরো সমীকরণ হয় y equals to minus twice x plus 1, তাহলে দেখো এখানে সি এর ভ্যালু কিন্তু পজিটিভ 1ই আছে, মানে এই যে দেখো ওয়াই অক্ষের ছেদাংশ ধরো এখানে আছে, তারপর এখানে ঢালটা দেখো নেগেটিভ, মানে সেইটা এই সরলরেখাটা পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে তোমার স্থূলকোণ তৈরি করে। স্থূলকোণ হলে মানে থেটার ভ্যালু যদি তোমার 90 ডিগ্রি থেকে বেশি হয় বা স্থূলকোণ হয়, তখন আমরা জানি ট্যান থেটার ভ্যালু হচ্ছে নেগেটিভ হয়। তাই দেখো তো এখান থেকে যদি আমি স্থূলকোণ ঢাল সম্বলিত একটা সরলরেখা আঁকতে চাই, তাহলে দেখো এই যে এই দিকে টান দিতে হবে, আমার এদিকে আগে টান দিয়েছিলাম, এখন এইদিকে এই থেটাটা দেখো এখন সূক্ষ্মকোণ হয়ে গেছে, আর এটা সেই সি এর ভ্যালু 1। তো এরকম আমি বিভিন্ন রকম সমীকরণ দেখেই সহজে একটা সরলরেখার লেখচিত্র অঙ্কন করতে পারি। তাহলে এখন একটা উদাহরণ যদি না করি তাহলে তো মানে না হয়, তাহলে দেখো একটা উদাহরণ করি যে y equals to thrice x minus 2, ঠিক আছে, এটা আমার একটা সরলরেখার ফাংশন দেওয়া আছে। তো এখানে আমি কি করব, এই ফার্স্টটা গ্রাফ পেপারে আমি এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস সব কিছু নিয়ে নিব। তারপর কি করব, তারপর হচ্ছে এক্সের বিভিন্ন মানের জন্য যেগুলোর জন্য আমি ওয়াই এর মান পাবো সেগুলো মান নিব। ধরো এক্স এর ভ্যালু 0 নিলাম, এক্স এর ভ্যালু 0 নিলে আমার ওয়াই এর ভ্যালু হয় -2, তাহলে 0 -2 এটা হচ্ছে সেই ফাংশনের বা সরল রেখার একটা বিন্দু। তারপর ধরো এক্স এর ভ্যালু 1 নিলাম, 1 নিলে কত হয় 3 - 2, 3 - 2 মানে 1, শেষ। আবার ধরো -1 নিলাম, -1 নিলে কত হয় -3 - 2 মানে -5। তাহলে 1 1 বিন্দুটা যদি আমি এই লেখচিত্রে বসাই, এটা হবে 1 1 বিন্দু আমার। তারপর দেখো -1 -5, তাহলে -1 1 2 3 4 5, এই -1 -5 এটা হচ্ছে আমার আরেকটা বিন্দু। তাহলে এই তিনটা বিন্দু যদি আমি এখন যোগ করে দিই, তাহলেই আমি আমার সরলরেখা যেই প্রদত্ত ফাংশন দিয়েছে সরলরৈখিক ফাংশন, সেই সরলরৈখিক ফাংশনের লেখচিত্র পেয়ে যাব। এখন একটা ব্যাপার সবসময় খেয়াল রাখো, সবসময় যখন আমি একটা ফাংশনের লেখচিত্র অঙ্কন করলে একটা সরলরেখা পাবো, সবসময় এই সরলরেখাটা একটা ফাংশনকে নির্দেশ করবে, এমন কোনো সরলরেখা নাই যেটা ফাংশন হবে না। তাই আমি বলতে পারি যে সকল হচ্ছে বলতে গেলে যে সকল সরলরেখাই একটা ফাংশনকে নির্দেশ করে। তো এইভাবে আমরা সরলরৈখিক ফাংশনের সমীকরণ হয় y equals to mx plus c, যেখানে m হচ্ছে সমীকরণটা বা সরলরেখার ঢাল, c হচ্ছে y অক্ষের ছেদাংশ। এই সরলরেখা থেকে আমি বিভিন্ন রকম লেখচিত্র আঁকতে পারি। এখানে দেখো আমার এখানে c বা y অক্ষের ছেদাংশ ঋণাত্মক, এই যে দেখো এই জন্য আমার এই দেখো -2 বা ঋণাত্মক অংশটা এই যে y অক্ষকে ঋণাত্মক দিকে ছেদ করে এভাবে। তারপর ঢাল পজিটিভ, ঢাল পজিটিভ মানে যে দেখো তোমার পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে এই সরলরেখাটা একটা সূক্ষ্মকোণ তৈরি করেছে। এরকম সমীকরণ থেকে আমি বিভিন্ন সরলরেখার লেখচিত্র অঙ্কন করতে পারি।